হায়াত মউতের মালিক আল্লাহ। মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু।
12 ডিসেম্বর শুক্রবার জুমার নামাজের পর নির্বাচনী প্রচারণা চালানোর সময় জনপ্রিয় তরুণ রাজনৈতিক মুখ ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছেন। দুপুর 2:30টার পরপরই ওসমান হাদীকে হাসপাতালে আনা হয়। তার বাম কানের নিচে গুলিবিদ্ধ হয়েছে, অবস্থা আশঙ্কাজনক। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও মাঠের প্রতিটি কর্মসূচিতে অত্যন্ত ভোকাল, দৃঢ়চেতা ওসমান হাদী দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছেন। তার প্রচারণায় দেখা যায়, অতি দরিদ্র মানুষরাও নিজেদের কষ্টের টাকা হাতে তুলে দিচ্ছেন তাকে। তার নির্বাচনী ব্যয় বহনের অংশ হতে চান তারা। বাংলাদেশের রাজনীতির মাঠে এমন দৃশ্য সত্যিই অসাধারণ ও বিরল। জনগণের এই অস্বাভাবিক ভালোবাসা, এক তরুণ প্রার্থীর এই দ্রুত জনপ্রিয়তা, এটাই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো? নির্বাচন সামনে রেখে এমন এক সংবেদনশীল সময়ে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া জনমনে গভীর প্রশ্ন তুলেছে। কারা ভয় পেল তার জনপ্রিয়তায়? কোন শক্তি তাকে নির্বাচনী মাঠ থেকে সরিয়ে দিতে চায়? আগেও হুমকির মুখে ছিলেন ওসমান হাদী। গত নভেম্বর মাসে তিনি নিজেই জানিয়েছিলেন, দেশি বিদেশি 30টিরও বেশি নম্বর থেকে তাকে নিয়মিত মৃত্যুর হুমকি দেয়া হয়েছে। 14 নভেম্বরের ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন, আমাকে হত্যা, বাড়িতে আগুন দেওয়া এবং আমার মা, বোন, স্ত্রীকে ধর্ষণের হুমকি দেয়া হয়েছে। হুমকি, ভয়ভীতি আর এখন সরাসরি গুলি বর্ষণ। ঘটনার ভয়াবহতা নতুন করে আতঙ্ক তৈরি করেছে সাধারণ ভোটারদের মাঝেও। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই হামলা। বাংলাদেশের বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক একদিন পরই এই ঘটনায় অনেকে এটিকে গুরুতর রাজনৈতিক বার্তা হিসেবেই দেখছেন। জনপ্রিয়তার কারণে টার্গেট, কোনো শক্তি কি নির্বাচনী মাঠ নিয়ন্ত্রণে রাখতে চাইছে, নাকি এটি বড় কোনো রাজনৈতিক পরিকল্পনার অংশ? এসব প্রশ্ন এখন ঘুরছে সাধারণ মানুষের মুখে মুখে। জনপ্রিয় প্রার্থী ও ভোটারদের মধ্যে বাড়ছে উদ্বেগ। এই গুলির ঘটনায় শুধু ওসমান হাদী নয়, অন্যান্য জনপ্রিয় প্রার্থী, তাদের পরিবার এবং সাধারণ ভোটাররাও নির্বাচনী নিরাপত্তা নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়ে গেছেন। বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠল এই হামলার মধ্যে দিয়ে, এমন মন্তব্যই করছেন বিশ্লেষকরা।